3D curve display এবং অ্যামোলেড ডিসপ্লে 144 হার্টজের, এবং এটাতেও G200 chipset দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে এবং এটা কিন্তু 5160 এমএএইচ এর ব্যাটারি, এতটা পাতলা।
হুম
তারপর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডিসপ্লের ভিতরে ক্যামেরা দেখছেন, ডুয়েল স্পিকার, ডুয়েল স্পিকার পাবেন।
পাঞ্চহোল ডিসপ্লে 9,500 টাকা ফোনে। ওয়াও,
এবং এই যে একটা চমক দেখাই, ছোট্ট একটা চমক দেখাই, সামনে পিছনে একসাথে জ্বলে, দেখছেন?
একসাথে ফ্ল্যাশ।
এটা মাত্র ৯,৫০০ টাকা। এবং পিছনে কি ডাবল, এই যে ডাবল এলইডি ফ্ল্যাশ, এটা মাত্র ২৯৫০ টাকা, একটা বাটন ফোনের দামে নিয়ে যেতে পারবেন।
ওয়াও, ডুয়াল ফ্ল্যাশ।
এটার কাভারটাও কিন্তু অনেক সুন্দর,
ওয়াও, এই কাভারটা ফ্রি সম্পূর্ণ,
ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এবং পাওয়ার ব্যাংকও ফ্রি, SBAP কার্ডও ফ্রি।
পাওয়ার ব্যাংক ফ্রি।
এটা তো বক্সের মধ্যে আছে, আমাদের কাছে আরো অনেক কিছু ফ্রি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসি Infinix এর অফিসিয়াল আউটলেট। এই শপটির ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়, লিফটের 3 তলায় উঠলে একবার হাতের ডান পাশে পাবেন এই দোকানটি, দোকান নাম্বার 324। আর এই দোকানে আসলে প্রথমে পেয়ে যাবেন মোস্তাফিজ ভাইকে। মোস্তাফিজ ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে কি ধামাকা অফার থাকবে ভাই?
আজকে পুরান ঢাকার মধ্যে সব থেকে বেশি গিফটের অফার দেব, পুরান ঢাকার মধ্যে সব থেকে বেশি গিফট অফার দেবো আজকে।
আচ্ছা, পুরান ঢাকার সবচেয়ে বেশি গিফট। আচ্ছা, পাশাপাশি 9 মাসের কিস্তি সুবিধা।
এবং আমাদের যে আগে বিগত যারা কাস্টমার ছিল, যারা যারা ফোন নিছে, তারা আবার আসলে ডাবল গিফট পাবে।
ওয়াও, মানে যারা পুরোনো কাস্টমার যারা আছেন তারা কিন্তু ব্যাক করলে কিন্তু ডাবল গিফট অফার পাবেন।
হ্যাঁ, পুরাতন কাস্টমার আবার গিফট পাবে, এরা ডাবল গিফট পাবে।
তো প্রথমে কোনটা দেখাবেন ভাই?
আমাদের সর্বনিম্ন থেকে শুরু করবো আজকে।
আচ্ছা, এটা দাম কত?
সর্বনিম্ন হচ্ছে 10,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট অফার, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা ফোন আছে আপনাদের।
৯,৫০০ টাকার ফোন থেকে শুরু আমাদের।
ওয়াও, চমৎকার।
এই দেখেন,
এটা ৯,৫০০ টাকা দামের ফোন।
এই যে আপনি বলতে বলতে কাস্টমার ফোন দিছে, এই যে কাস্টমার ফোন দিতেছে।
এই যে কল কিন্তু এসে পড়ছে দেখেন, এটা হচ্ছে ৯,৫০০ টাকার ফোন, কিন্তু এত সুন্দর ডিজাইন।
জি হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। এটা কি কি পাবেন আমি দেখাই। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে ডিসপ্লের ভিতরে ক্যামেরা দেখছেন, ডুয়েল স্পিকার, ডুয়েল স্পিকার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে ৯,৫০০ টাকা ফোনে। ওয়াও,
এবং এই যে একটা চমক দেখাই, ছোট্ট একটা চমক দেখাই, সামনে পিছনে একসাথে জ্বলে, দেখছেন?
একসাথে ফ্ল্যাশ।
এটা মাত্র ৯,৫০০ টাকা। এবং পিছনে কি ডাবল, এই যে ডাবল এলইডি ফ্ল্যাশ, এটা মাত্র ২৯৫০ টাকা, একটা বাটন ফোনের দামে নিয়ে যেতে পারবেন।
ওয়াও, ডুয়াল ফ্ল্যাশ। মাত্র ২৯৫০ টাকা হলে কিন্তু Infinix এর এই ফোনটা 6 মাসে কিস্তি নিতে পারবো।
তাও আবার এইটা 6 মাসে কিন্তু। আমরা কি, ও ভাই আগে শোনেন, আমরা কিন্তু কিস্তিতে ফোন বিক্রি করি, এটা কি 4, 6, 9 মাসে, 9 মাস পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ, সর্বোচ্চ 9 মাসের। ডকুমেন্ট হিসেবে কি কি আনতে হয়?
এবং ডকুমেন্ট হিসেবে মাত্র এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশের সিম, দুইটা এনআইডি কার্ড, একটা বিকাশের সিম, তিনটা ডকুমেন্ট।
এই হলেই নিতে পারবো।
হ্যাঁ, তিনটা ডকুমেন্ট হইলে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এই ফোনটা সবগুলো ভেরিয়েন্ট আছে, চাইলে এই ফোনটা মাত্র ২৯০০ টাকা দিয়ে নিতে পারবো।
হ্যাঁ, এটার আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন কালার গুলো, এই যে আমরা কালার সামনে সাজিয়ে রাখছি, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
হিউজ পরিমাণ কালারের কালেকশন আছে।
এবং আমাদের যেটা এই যে এই ফোনটা দেখেন, এটা কিন্তু আপনার 10,৫০০ টাকা, আপনার কিন্তু সব বাজেটে ফোন পেয়ে যাবেন 10,৫০০ টাকায়। মাত্র এইটাতে হচ্ছে ৩১০০ টাকা দিলেই আপনি নিতে পারবেন, ৩১০০ টাকা দিলে নিতে পারবেন।
মাত্র ৩১০০ টাকা হলে স্মার্ট 10 এই ফোনটা নিতে পারবো। ওয়াও, সুন্দর একটা ডিজাইনে পাচ্ছি।
হ্যাঁ, স্মার্ট 10 নিতে পারবেন ৩১০০ টাকা। এটা কিন্তু IP64 rating, পানিতে পড়ে গেছে বা বৃষ্টিতে কথা বলতেছেন সাথে সাথে উঠেছে, কিছু হবে না।
ওয়াও, এবং এই ফোনটার মধ্যে রিফ্রেশ কত?
হ্যাঁ, এটা 120 হার্টজ রিফ্রেশ রেট, 120 হার্টজ, 120 হার্টজের রিফ্রেশ রেট পাবেন।
এই ফোনটার মধ্যে 120 হার্টজ।
এবং বাকি যে ফিচারগুলো দেখাইছি ওইগুলো কিন্তু এটাতে পাবেন, ডুয়েল স্পিকার সবকিছু এটাতে পাবেন। এবং এটা কিন্তু দেখেন, এটা দেখেন, এটা এত কম বাজেটের ফোনে ডুয়েল ভিডিও মোড দেখছেন, সামনে পিছনে একসাথে ইউজ করতে পারবেন।
ব্যাটারিও আছে। ওয়াও, dual video recording. হুম হুম
এটা মাত্র 3100 টাকায় পেয়ে যাবেন, তা আবার 6 মাসের কিস্তি।
এই ফোনটা কালার আছে সবগুলা,
হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। 11,500 টাকা, 6000 এমএএইচ এর ব্যাটারি, তা আবার 3274 টাকায় পাই যাবেন।
মানে 11,500 টাকা ফোনে 6000 এমপি ব্যাটারি।
এই যে, এবং এটা কিন্তু আপনার চারটা কালার অ্যাভেলেবেল আছে।
ও ভাই, স্মার্ট 10 প্লাস,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার।
চমৎকার একটা ডিজাইন। এই ফোনটা মাত্র 11,500 টাকা, কিন্তু
11,500 টাকা, 6000 এমএএইচ এর ব্যাটারি পাবেন।
দাম কম, কিন্তু ব্যাটারি অনেক বেশি পাচ্ছে এই ফোনটার মধ্যে।
ব্যাটারি অনেক, যাদের চার্জ ব্যাকআপটা খুব বেশি প্রয়োজন হয়, এক চার্জে একদিনের বেশি ব্যাকআপ চাচ্ছে, তারা এই ফোনটা দেখতে পারেন।
চার্জিং কত ওয়াট দেওয়া আছে চার্জার?
এটা হচ্ছে 18 ওয়াট চার্জার দেওয়া আছে, 6000 এমএএইচ এর ব্যাটারি আছে, মাত্র 11,499 টাকা।
দেখেন 11,500 টাকা কি পাচ্ছেন?
এই যে, হ্যাঁ, এই যে সবকিছু দিয়ে NFC পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন।
IP64, 300% ভলিউম, ওয়াও, আবার 120 হার্জ ডিসপ্লে।
এবং হ্যাঁ, এই পরে যে ফোনটা আছে আমাদের, এটা হচ্ছে 15,000 টাকা। এই যে এটা আবার অন্য একটা চমক আছে, যে চমকটা হচ্ছে আপনার এই দেখেন, এই একটা দেখেন, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এক্সট্রা একটা বাটন দেওয়া আছে। এটার কাজ হচ্ছে ট্যাপ করে ধরবেন, ওপেন ক্যামেরা, ক্যামেরা ওপেন করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওপেন ক্যামেরা বললে ক্যামেরা নিয়ে যাবে।
এবং এই যে হ্যাঁ, কল দিতে পারলে কল দিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ অন করতে পারলে হোয়াটসঅ্যাপ অন করবে।
ওয়াও, মানে যা বলবো, যে কারো কল দিতে বললে কল দিয়ে দিবে।
এখন এইটা দেখেন, এটা একটা ফিচার দেখাই যায়, 15x zoom পর্যন্ত করতে পারবেন।
হুম হুম
এই হ্যাঁ, 10x থাকে, এটা কিন্তু 15x, হ্যাঁ 15x zoom পাবেন।
ওয়াও, নরমালি ফোনগুলোতে 10x হয়, 15,000 টাকার ফোনেই 15x জুম।
এবং এটা কিন্তু 45 ওয়াট চার্জার, 45 ওয়াট।
ওয়াও, 45 ওয়াটের ব্যাটারি কত?
এটা হচ্ছে 5160 এমএএইচ এর ব্যাটারি এবং 45 ওয়াট চার্জার।
ওয়াও, ডিজাইন ভাই চমৎকার।
এবং এটার কিন্তু, এটা সব থেকে ভালো, এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, 256 জিবি মাত্র 16,500 টাকা।
এটা 15,000 টাকার ফোনের বুঝাই জানা। 8 জিবি 256 জিবি
8 জিবির সাথে আরো 8 জিবি প্লাস করতে পারবেন, 16 জিবি 256 জিবি।
মাত্র 16,500 টাকা, 8 256। ওয়াও, এটা মডেল হচ্ছে হট 60i।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হট 60i।
দেখেন
এটা আপনার ডাউন পেমেন্ট মাত্র 3364 টাকা থেকে শুরু, যেটা 15,000 টাকা, 3364 টাকা নিতে পারবেন। এবং আপনি যেটা হচ্ছে আমাদের 4070 টাকায় দিকে আপনি 16,500 টাকা ফোনটা নিতে পারবেন,
16,500 টাকা মানে 4070 টাকা দিলেই নিতে পারবো।
4070 টাকা দিয়ে নিতে পারবেন, 45 ওয়াটের চার্জার।
আর রিফ্রেশের কত এটা?
এটা 120 হার্জের রিফ্রেশ রেট আছে।
মানে রিফ্রেশের কোনো দিক থেকে কমতি নাই।
হ্যাঁ, এবং এই যে 5 ইয়ার্স ব্যাটারি হেলথ থাকবে, যে এখানে দেওয়া আছে। এবং G81 মিডিয়াটেকের চিপসেট দেওয়া আছে, G810 এর চিপসেট দেওয়া আছে।
দেখেন 5 ইয়ার পর্যন্ত ব্যাটারি health, G81 processor. তো এই ফোনটার মডেল হচ্ছে হট 60i। Colour হয় কয়টা?
হট 60i, এটার কালার হয় আপনার চারটা কালারের অ্যাভেলেবেল আছে। এই যে এখানে দেখেন, আমাদের হচ্ছে সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, চারটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন এটাতেও, চারটা কালার অ্যাভেলেবেল পাবেন।
হট 60i 4টা কালার আছে। এই ফোনটা মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে সর্বোচ্চ 6 মাসে কিস্তি নিতে পারবো।
হ্যাঁ, 20% দিয়ে 6 মাসে কিস্তি নিতে পারবেন। এখন আর একটু বাজেট বাড়াইলে আপনি তো অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ডিসপ্লে ফিঙ্গার, এই যে AMOLED display, display finger.
আচ্ছা, আর কি ফোন আছে একটু বাজেট যদি বাড়াই? ওয়াও, এটা কেমন display phone? মডেলটা কি?
এটা হচ্ছে হট 60 প্রো।
হট 60 প্রো। দেখেন কতটা স্লিম।
হ্যাঁ, এটা কিন্তু অনেক স্লিম।
এই ফোনটার মধ্যে এই বাটন আছে।
হ্যাঁ, এবং বেজেল দেখেন, এটা একটা ন্যানো বেজেলের ফোন।
ওয়াও, চিন ভেজেল তো একবার নাই ভাই, চমৎকার। এবং রিফ্রেশের কত আছে এটা?
এটা হচ্ছে 144 হার্টজ, 144 হার্টজের রিফ্রেশ।
কি বলেন ভাই, মানে 144 hertz AMOLED display, in display fingerprint, 1.5K রেজলিউশনের ডিসপ্লে।
এই যে AMOLED display, 1.5K display, এই যে এখানে দেখেন।
দেখেন
হ্যাঁ, এবং 200 6 ন্যানোমিটার চিপসেট দেওয়া আছে, G200 এবং 6 ন্যানোমিটার।
আরে ভাই, G200 processor for the first time এত কম বাজেটে। এর দামটা রাখা হয়েছে কত?
এটা 18,999 টাকা। এটা কিন্তু আপনার 5,000 টাকার নিচে নিয়ে যেতে পারবেন, আপনার 4,944 টাকা নিতে পারবেন।
কি বলেন ভাই,
হ্যাঁ, নিয়ে যাবেন এবং সাথে আপনার গিফট নিয়ে যেতে পারবেন, গিফট হিউজ পরিমাণ গিফট আছে আমাদের পুরান ঢাকার মধ্যে।
4944 টাকা হলে এই 19,000 টাকা ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ঘরে বসে বসে পরিশোধ করবো। দেখেন হিউজ পরিমাণ গিফট আছে, এই গিফটগুলো কিন্তু আপনাদের জন্যই।
এই যে প্রত্যেকটা ফোনের সাথে গিফট পাবেন।
যা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দোকান যোগাযোগ করবেন।
এবং আমাদের এই যে সুবিধাটা দেখাই আমি, আমাদের হচ্ছে আপনার কিস্তির টাকা যেভাবে দিবেন, আপনি চাইলে 100 টাকা থেকে শুরু করে আপনি যত টাকা দেন আপনি দিয়ে নিতে পারবেন। আজকে 100 আছে 100 দেন, আজকে 500 আছে 500 দেন। আপনি চাইলে একদিনে 5 বার 10 বার পেমেন্ট করতে পারবেন।
ওয়াও,
এবং যে কোনো সময় আপনি 100 টাকা পেমেন্ট করবেন, 500 টাকা পেমেন্ট, তখন দেখবেন মাসে যে আপনার আর বাকি আছে 500 দিয়ে দিলেই ক্লিয়ার।
মানে মাসে আপনি যদি 100 টাকা করে দেন তাও দিতে পারবেন।
মাসে 100 টাকা করে দিতে পারবেন আপনি।
ওয়াও, চমৎকার।
যে কোনো সময় যে কোনো পেমেন্ট আপনি করতে পারবেন, শুধু অ্যামাউন্ট আপনি নিজে লিখবেন, কিস্তির অ্যামাউন্ট নিজে লিখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ফোনটা নেওয়ার ক্ষেত্রে আপনার জন্য দোকানে আসবো, বাকি টাকা ঘরে বসে বসে পরিশোধ করতে পারবো।
এরপর ঘরে বসে দিবেন। ঘরে বসে দিতে যদি সমস্যা হয় আমাদের শুধু ফোন দিয়ে ফোন নাম্বারটা বলবেন, আমরা কিস্তি দিয়ে দেবো আপনার।
ওয়াও, চমৎকার।
কিছু করতে হবে না, আপনি শুধু ফোন নাম্বার বলবেন, আমরা কিস্তি দিয়ে দেবো। এরপর হ্যাঁ হ্যাঁ
তাহলে হট 60 প্রো এই প্রোডাক্টটা অ্যাভেলেবল আছে, সবগুলো কালার অ্যাভেলেবল আছে। চাইলে 5900 টাকা হলেই এই অ্যামোলেড ডিসপ্লে ফোনটা নিয়ে যেতে পারবো।
অ্যামোলেড ডিসপ্লেটা নিতে পারবেন।
আচ্ছা, আরেকটু যদি বাজেট বাড়ে কোনটা দিবেন?
একটু বাজেট বাড়াতে আপনার ওয়ার্ল্ডের নাম্বার 1 স্লিম ফোন পাবেন। এই যে রেকর্ড করছে দেখছেন, হ্যাঁ, এবং এটার ভিতর থেকে ওই পাশে চলে যাবে, এতটা স্লিম।
ওয়ার্ল্ডের number 1, world record, Guinness book world record করা স্লিম ফোন। আচ্ছা দেখি ফোনটা।
এই যে এটা দেখেন 5.95 মিলিমিটার থিকনেস,
ওয়াও, হট 60 প্রো এত স্লিম,
ঠিক আছে। হ্যাঁ, এবং JBL speaker দেওয়া আছে, dual speaker.
JBL speaker, wow, JBL sound system.
এটা কিন্তু প্রথম এত কম বাজেটে JBL speaker use করছে।
ডিসপ্লেটা সম্পর্কে বলেন ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে 3D curve display. দেখ আপনি পিছনটা যখন ঘুরেছেন দেখছেন একটা বাতি জ্বলে এখানে, এই যে এটা অন্ধকারে খুব ভালো ই করে।
ওয়াও, চমৎকার।
এটা হচ্ছে আপনার 3D curve display এবং অ্যামোলেড ডিসপ্লে 144 হার্টজের, এবং এটাতেও G200 chipset দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে, এবং এটা কিন্তু 5160 এমএএইচ এর ব্যাটারি, এতটা পাতলা। তারপর হ্যাঁ, এটা 45 ওয়াটের চার্জার।
এবং কত ওয়াটের চার্জার?
এই যে এটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে 21,999 টাকা, আর একটা হচ্ছে আপনার 23,999 টাকা।
এটার প্রাইসটা কত?
8 জিবি আপনার যদি 22,000 টাকাটা নেন তাহলে সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে 5,420 টাকা।
এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো? 8 জিবি 256 যদি নেই?
আর যদি 8/256 মাত্র 280 টাকা ডিফারেন্স, আপনার এটা নিতে পারবেন হচ্ছে 5,744 টাকা দিতে নিতে পারবেন।
এত সুন্দর চমৎকার হট 60 প্রো প্লাস,
হ্যাঁ, এটা কিন্তু 256 জিবি ভেরিয়েন্টও হয় এবং 128 জিবি ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্ট হয়।
ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমটা ফোনটা কিন্তু মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে সর্বোচ্চ 9 মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন এই ফোনটা। সেক্ষেত্রে ডকুমেন্ট সেম ডকুমেন্ট লাগবে, দুইটা আইডি কার্ড একটা বিকাশ, হলেই কিন্তু আপনি সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে এই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ, সেম ডকুমেন্ট, দুইটা আইডি কার্ড একটা বিকাশ। হ্যাঁ, এখন আপনার বিকাশ নাই, আপনি নগদ নিয়ে আসবেন, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট, যে কোনো একটা হলেই হবে।
আচ্ছা, তাহলে এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে,
যে সব এইগুলো, এই ফোনটার এই কালারগুলো একটু দেখেন, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এই সবগুলো কালার কিন্তু হট 60 প্রো প্লাস এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাই এরপরে আর কি ফোন আছে আপনাদের?
এটা দেখাবো, এটা হচ্ছে আপনার ভাঙেও যদি যায় তাও ফ্রি ডিসপ্লে পাবেন।
আমি যদি ইচ্ছা করে ভেঙে তাহলে ডিসপ্লে চেঞ্জ করে দিবে?
ইচ্ছা করে ভাঙবেন, গাড়ির তলে ফালাইবেন, আপনার মন চাইছে আপনি মনে করেন ছুঁড়ে মাইরা ভেঙে ফেলাইছেন, তাও 100 দিন পর্যন্ত এই যে এফবিআইপি কার্ড দিয়ে দেবো, 100 দিন পর্যন্ত ফ্রি ডিসপ্লে পাবেন।
এটা কি ফোনের ভিতরেই থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ফোনের বক্সের ভিতরে থাকবে এবং 100 দিনের পরে আপনার 1 বছরের গ্যারান্টি তো আছেই।
ওয়াও,
আমাদের পার্টসের গ্যারান্টি আছে।
এই ফোনটার এত সুন্দর একটা ডিজাইন, ফুললি মেটাল বডি দেখতে পাচ্ছি। আবার
হ্যাঁ, ফুললি মেটাল বডি, JBL এর স্পিকার পাবেন এবং এটাতে কিন্তু স্পেশাল একটা গিফট আছে, দেখাই। এটাতে কিন্তু আপনার একটা পাওয়ার ব্যাংক দেওয়া আছে, যেটা হ্যাঁ, কাভার কি ওয়্যারলেস সাপোর্ট করা কাভার পাবেন।
এই কাভারটা ফ্রি। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে এই যে পিছনে লাগালে এটা কিন্তু পড়ে যাবে না।
ওয়াও, ম্যাগনেটিক power bank free.
হ্যাঁ, magnetic Power bank, এটা পিছনে লাগালে যে চার্জ হইতেছে, এই দেখেন, এই দেখছেন চার্জ হচ্ছে, এই যে চার্জ হচ্ছে, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং 2000 টাকা ডিসকাউন্ট অফার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে চার্জ হচ্ছে, এটা সম্পূর্ণ ফ্রি। ওয়াও,
এটা ক্যাশ নিলেও কিস্তি নিলেও, ক্যাশ কিস্তি দুইটাতেই 2000 টাকা ডিসকাউন্ট অফার পাবেন।
ক্যাশ কিস্তি যেগুলো না কেন 2000 টাকা ডিসকাউন্ট।
এটা 28,000 টাকা ছিল, এখন 26,000 টাকা, মাত্র 25,999 টাকা পেয়ে যাবেন। এবং 6,064 টাকা দিয়ে নিতে পারবেন এই ফোনটা।
এই ডাউন পেমেন্ট কত টাকা দিয়ে দিতে পারবো? মানে মাত্র 6064 টাকা 26,000 ফোনে নিয়ে যাবো
হ্যাঁ, 26,000 টাকার ফোন নিয়ে আপনি নিজে পাঠাইবেন, আশ্রয়।
এবং 9 মাসের কিস্তি পরিশোধ করতে পারবো।
হ্যাঁ, 9 মাসে, 9 মাসে কিস্তি পাবেন এগুলাতে, 9 মাসে।
ওয়াও, এই ফোনটা কনফিগারেশন হিসেবে কি পাবো? ব্যাটারি কত পাচ্ছি?
এটা 5200 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, সাথে পাওয়ার ব্যাংক পাচ্ছেন 5000, 10,200 এমএএইচ। এই ফোনটা তিনটা ভেরিয়েন্টের হয়।
আচ্ছা, এটা একটা কি মডেল?
এটা হচ্ছে নোট 50 প্রো, সেম, এটা পুরোটা।
ডিজাইন প্রাইস সেম।
হ্যাঁ, এটা 45 ওয়াট চার্জার, এটাতে 90 ওয়াট চার্জার, বক্সে 90 ওয়াট চার্জার পাবেন।
বক্সে 90,000 পাওয়ার ব্যাংকটা দিবেন এটার সাথে।
এবং হ্যাঁ, পাওয়ার ব্যাংক তো আছে 2000 টাকা, এটাতেও ডিসকাউন্ট অফার। এই যে পোস্টার লাগার 2000 টাকা ডিসকাউন্ট এবং 30,000 টাকা পেয়ে যাবেন।
এখন এটা তাহলে 30,000 টাকা প্রাইসে পাচ্ছি।
এবং এই ফোনটাতে কি পাবেন, এটা কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা আছে 8 মেগাপিক্সেল, যেটা অন্য কোনো ব্র্যান্ড এই বাজেটে এখন দেখা যায় না। আলট্রা ওয়াইড মানে সবাই উঠে নিয়েছে সব কোম্পানি, এটা কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং দেখতে পাচ্ছি একটা সেন্সর আছে পিছনে ভাইয়া, এই সেন্সরটার কাজটা কি?
হ্যাঁ, সেন্সর আছে, লাইট সেন্সর আছে। এবং এইটার হচ্ছে আপনার হার্ট রেট, আপনার হচ্ছে হার্ট রেট মাপতে পারবেন যে আপনি এখন এই দেখেন আমি দেখাই, এখানে হচ্ছে, এখানে গেলে এই যে আপনার হার্ট রেটের অপশন আছে, এই যে হ্যাঁ ট্যাপ করে ধরবেন, ট্যাপ করে ধরার পর এই যে দেখছেন হার্ট রেট মেপে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে ধরলেই, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হার্ট রেট মেপে দিচ্ছে ভাই, চমৎকার চমৎকার। এই হচ্ছে নোট 50 প্রো, দেখেন হিউজ সুন্দর একটা ডিজাইন এবং হচ্ছে fully aluminium alloy frame, 5200 mAh battery plus বক্সের মধ্যেই পাচ্ছি ওয়্যারলেস এর পাওয়ার ব্যাংক, যেটা 5000 এমপিআর ব্যাটারি,
নোট 50 প্রো, হ্যাঁ plus আরো হ্যাঁ এটা 6700 টাকা দিয়ে আপনি নিতে পারবেন, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন এবং 2000 টাকা ডিসকাউন্ট তো আছেই।
6700 টাকা দিয়ে। এই দেখেন, এই 30,000 টাকা ফোনটা 6700 টাকা নিতে পারবো। কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার সব, ও কালার দেখাই আপনাকে, এটা তো চমৎকার কালার আসছে, রেসিং এডিশন, এটা দেখাই, এই যে অনেক সুন্দর একটা কালার আসছে।
ওয়াও, এই কালারটা তো আরো জোস।
এটা অনেক সুন্দর একটা কালার।
হুম হুম,
এবং আমাদের দেখাই আপনি, এটার কাভারটাও কিন্তু অনেক সুন্দর,
এই কাভারটা ফ্রি সম্পূর্ণ,
ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এবং পাওয়ার ব্যাংকও ফ্রি, SBAP কার্ডও ফ্রি।
পাওয়ার ব্যাংক ফ্রি।
এটা তো বক্সের মধ্যে আছে, আমাদের কাছে আরো অনেক কিছু ফ্রি আছে।
আচ্ছা, তাহলে এই গিফটগুলো নিতে হলে, ফোনগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে পুরান ঢাকায় Sadarghat Great Wall shopping centre তৃতীয় তলায়, লিফটের তৃতীয় তলায় আসলে কিন্তু JBL সেন্টারের দোকানে পেয়ে যাবেন।
হ্যাঁ, পুরান ঢাকা Sadarghat. এবং অবশ্যই মনে রাখবেন, আইডি কার্ডের ছবি তুলে নিয়ে আসলেই হবে, ফটোকপি না, ছবি তুলে নিয়ে আসলে হবে, অথবা আইডি কার্ডের সাথে নিয়ে আসলে হবে, আবার নিয়ে যাবেন, আমরা শুধু একটা ছবি তুলবো।
আচ্ছা, নমিনের সাথে আনতে হয় না আপনাদের?
নমিনির সাথে আনতে হয় না, আপনি একা আসলেও হবে, আপনি চাইলে 10 জন নিয়ে আসতে পারেন, একাও আসতে পারেন।
আচ্ছা,
আর যে কয়জন আসবেন সবাইকে ফোন দিয়ে দেবো। এবং আমাদের এই যে 55,000 টাকার ফোন আছে, এটার ভেরিয়েন্ট, এটা কিন্তু যারা হচ্ছে 100x zoom মনে করেন, অনেক আপনার এটা থেকে আপনার 100 জুম করতে পারবেন, 100 ওয়াট চার্জার পাবেন।
ওয়াও ভাই,
মানে আপনার যদি এটা ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করতে চায় যে 1 লাখ টাকার ফিল আমি 50 নিব, তাহলে এটা আপনার জন্য।
এই ফোনটা নাকি সব জায়গায় পাওয়া যাচ্ছে না, আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দেখেন Hot 60 Note 50 Pro Plus 5G এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই দোকানে।
Pro Plus, হ্যাঁ।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই দোকানে যোগাযোগ করবেন।
এবং এটা কিন্তু কালার কালার ভেরিয়েন্ট সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই ফোনটা প্রাইস দেখাচ্ছে কত? আর ডাউন পেমেন্ট কত টাকা নিতে পারবো?
55,000 টাকা, 12,600 টাকা দিয়ে আপনি এটা নিতে পারবেন।
এটা 9 মাসে কিস্তি দিবেন?
এটা 9 মাসে কিস্তি দিয়ে দেবো।
তো এই ফোনটা পাওয়া যাচ্ছে না, এই ফোনটা ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে এটা।
এই ফোনটা চাইলে কিস্তি নিতে পারেন সর্বোচ্চ 9 মাসে।
হ্যাঁ, এবং আমাদের সব থেকে আকর্ষণ যেটা হচ্ছে আমাদের গেমিং যে ডিভাইসটা, যেটা হচ্ছে আমার এটা, এই ফোন দিয়ে আমাদের এখন পাবজি টুর্নামেন্ট হচ্ছে, এই যে এই জিটি সিরিজ থেকে। তো আমাদের কাছে হ্যাঁ অনেকেই হচ্ছে GT 30 Pro এখন কোথাও পাচ্ছে না, কিন্তু আমাদের কাছে কুলিং ফ্যান সহ GT 30 Pro আছে।
অফিসিয়াল গেমিং ফোন GT 30।
এই যে আমাদের কাছে হচ্ছে আপনার কুলিং ফ্যান সহ GT 30 Pro আছে আমাদের কাছে। এবং কুলিং ফ্যান ছাড়া যদি নিতে চান তাহলে আছে, এই যে কুলিং ফ্যান ছাড়াও আমাদের কাছে, এই যে ফ্যান ছাড়াও GT 30 Pro আছে।
wow, cooling fan ছাড়াও GT 30 Pro কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এবং আপনি যদি কম বাজেটে 5G নিতে চান যে আমি হেভি গেম খেলবো, ডায়মেনসিটি 7400 দেওয়া আছে GT 30, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটাও 5G, এটা হচ্ছে আপনি নিতে পারবেন মাত্র 30,999 টাকা এটা।
এটা 5G। পাশে দেখতে পাচ্ছি জিটি টিকারও দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, জিটি টিকার তো আছে। আর এটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 7,800 টাকা মাত্র।
মানে 31,000 টাকা ফোন 7,800 টাকা নিতে পারবো।
হ্যাঁ, 7,800 টাকা দিয়ে নিতে পারবেন।
চমৎকার।
এবং এটারও হিউজ পরিমাণ আপনার প্রোডাক্ট আছে আমাদের কাছে এবং সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে GT 30 5G এবং GT 30 Pro 5G, দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
Pro দুইটাই, এবং দুইটা যারা গেম খেলেন তারা অবশ্যই জানেন, কারণ এটা থেকে পাবজি টুর্নামেন্ট হচ্ছে, এই যে জিটি ট্রিগার আছে। এখন এই ট্রিগার আপনি অনেকভাবে ইউজ করতে পারবেন, আপনি ডাবল ট্যাপে ক্যামেরা আনতে পারবেন, মানে সকল ফিচার এটার ভিতরে আপনি পাবেন। এবং এই পিছনটা কিন্তু চমৎকার লাইট জ্বলবে, পিছনটা পুরোটাই চমৎকার লাইট জ্বলবে GT 30 Pro।
হ্যাঁ হ্যাঁ, battery কত আছে?
এটা হচ্ছে 5500 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
আর গেমিং ফোনে আমরা যতটুকু জানি গেম ক্যামেরা ভালো হয় না,
হ্যাঁ, এবং ক্যামেরা হচ্ছে এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা, 108 মেগাপিক্সেল GT 30 প্রোতে, এবং 30-তে পাবেন 64 মেগাপিক্সেল।
108 মেগাপিক্সেল ক্যামেরা। তো দুইটা GT 30, GT 30 Pro দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আছে। অনেকে মনে করেন কিস্তির প্রতারণা করে, যে আগে টাকা নিয়ে পরে অনলাইনে কিস্তিতে পাঠানোর কথা বলে, এই ধরনের কেন অনলাইনে কিস্তিতে পাঠানো যায় না। এইখানে যদি কেউ আপনার কাছে টাকা দেয় সে অবশ্যই প্রতারণা করছে। এখানে আমরা কোনো টাকা নেই না অগ্রিম, আপনার শোরুমে আসতে হবে, আসার পরে দেখে আপনার যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনি এটা পারচেজ করতে পারবেন।
তাহলে আপনার দোকান লোকেশনটা বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে অনেকে হচ্ছে কি আমাদের এটা হচ্ছে সদরঘাট বললে মনে করে যে চট্টগ্রাম সদরঘাট, এটা হচ্ছে পুরান ঢাকা, ঢাকা সদরঘাট, একেবারে যে মেইন ঘাটের সামনে যে market, Great Wall Shopping Center, এটা তৃতীয় তলায় 324 নম্বর দোকান, JBL centre. আপনি এটা অনলাইনে গুগলে সার্চ করলেও আমাদের শোরুমের লোকেশন পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে পুরান ঢাকার মধ্যে সর্বপ্রথম অফিসিয়াল শোরুম Infinix এর, এইটাই সর্বপ্রথম।
দেখেন এখানে হচ্ছে
হ্যাঁ, এটাই সর্বপ্রথম শোরুম আমাদের এই পুরান ঢাকার মধ্যে। এখানে হচ্ছে আমাদের সকল প্রোডাক্ট আছে Infinix এর, এবং আমাদের সার্ভিস সেন্টারও খুব দূরে না, কাছে, এই যে ওয়েস্টঘাটে সার্ভিস সেন্টারও আছে। যদি কারো ফোনের সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে পারবেন, এবং সার্ভিস সেন্টারের কার্ডও আমি দেখাই দিচ্ছি অনলাইনে।
এই যে এই আমাদের সার্ভিস সেন্টার, এখানে হচ্ছে আইটেল, টেকনো, Infinix সব কিছু সার্ভিস করা হয়, এটা একেবারে কাছে আমাদের কাছে।
তাহলে বিস্তারিত জানার জন্য ভাইয়া নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এবং আমাদের আরেকটা আকর্ষণীয় অফার আছে, যেটা হচ্ছে আপনার পুরাতন ফোন দিয়ে ফোন নিতে পারবেন এবং এক্সচেঞ্জের সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুবিধা আছে।
এবং যে কোনো ব্র্যান্ডের ফোন আপনার বক্স থাকলেই আপনার দিয়ে ডাউন পেমেন্ট মনে করেন আপনার 6000 টাকা, আপনার ফোনের দাম 8000 আসলে 2000 টাকা নিয়েও যেতে পারবেন, কোনো টাকা আর দিতে হচ্ছে না। পুরাতন ফোনটা দিয়ে একটা ফোন নিতে পারবেন। এক একটা ফোনের সাথে 10টা করে গিফট থাকবে এবং এক একটা মডেলের সাথে এক এক ধরনের গিফট থাকবে।
10 10টা গিফট,
দেখেন এই যে হচ্ছে স্পিকার, এই যে অনেক সময় টাইপ সি হেডফোন পাওয়া যায় না, আমরা টাইপ সি হেডফোন দিয়ে দিচ্ছি, যেটা ফোনের সাথে হেডফোন জ্যাক নাই, যে আমাদের দামি ফোনে হেডফোন জ্যাক থাকে না, টাইপ সি হেডফোন ইউজ করতে হয়, আমরা টাইপ সি হেডফোন দিয়ে দিচ্ছি।
জেবিএল স্পিকার পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এই যে Infinix এর অফিসিয়াল ইয়ারবাড, এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার মধ্যে আমাদের কাছেই আছে।
ওয়াও, ইয়ারবাডসও পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে নিক ব্যান্ড দিয়ে দিচ্ছি এবং আরো হিউজ পরিমাণ গিফট কালেকশন আছে আমাদের কাছে, সব ভেরিয়েন্টের গিফট আছে। এই দেখেন এখানে হচ্ছে আপনার ইয়ারবাড আছে, কাভার আছে, তারপর হচ্ছে আপনার ব্যাক পলি আছে, স্ক্রিন প্রোটেক্টর আছে, গেমিং মোজা আছে, থেকে শুরু করে সব ধরনের গিফট আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। এবং এই অফারটা হচ্ছে আমাদের 10টা গিফটের অফার, খুব সীমিত সময়ের জন্য, খুব দ্রুত আমাদের কাছে চলে আসুন এবং পুরাতন ফোন দিয়ে ফোন নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবেন, সকল সুবিধা আপনাদের জন্য।
তাহলে চলে আসুন এই দোকানটিতে, জেবিএল সেন্টার, এই দোকানটিতে, দোকান নাম্বার 324।
খুব দ্রুত চলে আসুন। হ্যাঁ, এবং স্ক্রিনে
এই দোকানে আসলে হিউজ পরিমাণ গিফটের পাশাপাশি 9 মাসের কিস্তি সুবিধাটাও অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল, এবং স্ক্রিনে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওইটাতে ইমো আছে, চাইলে ফোনেও যোগাযোগ করতে পারবেন এবং আপনি যে কোনো সময় ফোন দিতে পারবেন।
তাহলে আজকে ভিডিও রাখছি, ভালো থাকবেন।
জি ভাইয়া, ভালো থাকবেন।